আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি রিসেন্ট যে ট্রেডটা নিয়েছি এটা মূলত আমাদের সিগন্যাল গ্রুপের জন্য নেয়া। তো আপনারা চাইলে আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হয়ে আমাদের সাথে ট্রেড করে আপনার প্রফিটে থাকতে পারবেন। আমাদের সিগন্যাল গ্রুপ সবার জন্য ফ্রি। তো এখানে জয়েন করার প্রসেসটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে পকেট অপশনের লিঙ্ক আছে, এই লিঙ্কে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে, ভেরিফাই করতে হবে এবং মিনিমাম $20 Deposit করলে আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হয়ে আপনি আমাদের সঙ্গে প্রফিট করতে পারবেন। তো কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয় এ বিষয়ে ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এই ভিডিও দেখে আপনারা আপনাদের পকেট অপশন অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারেন। ভেরিফাই হয়ে গেলে আপনারা Deposit করবেন। Deposit করে আপনারা টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে আমাকে স্ক্রিনশট দিবেন আপনার আইডি নাম্বারটা সহ। অর্থাৎ আপনি পকেট অপশনে যখন প্রোফাইলে ক্লিক করবেন আপনার দেখবেন ওখানে একটা আইডি নাম্বার আছে, আপনার আইডি নাম্বারটা দেখা যায়, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করছেন। দেন আমি আপনাকে আমার যে সিগন্যাল গ্রুপ আছে সেখানে জয়েন করে নেব, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি সিগন্যালগুলো দিয়ে থাকি হচ্ছে 5 মিনিটের জন্য। অর্থাৎ আমি যখন ট্রেড করি সাথে সাথে গ্রুপে বলে দিই যে 5 মিনিটের জন্য লোয়ারে নেন অথবা 5 মিনিটের জন্য হায়ারে নেন। আর আমার যেহেতু ব্যাকআপ মানি অনেক, অর্থাৎ আমার ব্যাকআপ ব্যালেন্স অনেক, তাই আমি অনেক বেশি অ্যামাউন্টে ট্রেড নিয়ে থাকি। তো আপনাদের ক্ষেত্রে আপনারা যে পরিমাণ Deposit করবেন, সর্বোচ্চ যদি আপনার ট্রেড নেন সেটা হচ্ছে আপনার ডিপোজিটের 10% দিয়ে। 10% বলতে আমি ক্লিয়ার করে দিই, ধরেন আপনার Deposit আছে $100, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ রিস্ক যেটা নেবেন সেটা হচ্ছে $10 দিয়ে, এর নিচে করা ভালো। তো যেহেতু আমি দীর্ঘদিন ধরে ট্রেড করে আসতেছি, আমার কাছে ব্যাকআপ মানি আছে, সো এজন্য আমি অনেক বড় অ্যামাউন্টের ট্রেড নিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমি রাইট now যে ট্রেডটা রানিং আছে 5 মিনিটের জন্য নিয়েছি, সেটা $500 নিয়েছি। আমি যদি কখনো লসও করে থাকি সেক্ষেত্রে আমি সেটা অ্যামাউন্ট ডাবল করে দিয়ে আমি সেটা রিকভার করে নেব। আরেকটা বিষয় বলে দিই যে আপনারা যারা নতুন আছেন তারা ওটিসি মার্কেটটা অ্যাভয়েড করবেন। সিগন্যালের ক্ষেত্রে নিলে ডিফারেন্ট বিষয়, যেহেতু আমি সিগন্যাল দিব আর আমি এই বাইনারি ট্রেডিংয়ে বিগত 6 বছর ধরে আছি, অর্থাৎ 6 বছরের এক্সপিরিয়েন্স, সেক্ষেত্রে আমি ওটিসি মার্কেটেও ট্রেড নিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন রাইট now কিন্তু মার্কেটে ওটিসি কারেন্সি পেয়ার্সগুলোর সাথে দেখেন ওটিসি লেখা আছে, এটা হচ্ছে AUD USD OTC, ঠিক আছে। তো নিজে নিজে ওটিসিতে করতে যাবেন না, ওটিসি মার্কেটটা একটু হাই রিস্কি মার্কেট। আপনারা জানেন যে মার্কেট মূলত 5 দিন রিয়েল মার্কেটে ওপেন থাকে, সোম থেকে শুরু করে শুক্রবার পর্যন্ত, আর বাকি শনি রবিবার ওটিসি থাকে। তো ওটিসি মার্কেটটা অনেক রিস্কি একটা। তবে আপনি যদি আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হয় আমাদের সিগন্যাল নেন, সেক্ষেত্রে আপনি সেফলি সিগন্যাল নিয়ে আপনি কিন্তু প্রফিট করতে পারবেন। আমাদের সিগন্যাল গ্রুপ নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে। ইভেন আমি আরও সামনে আরও আমাদের যে যারা সিগন্যাল নিচ্ছে তারা কী পরিমাণ প্রফিট করতেছে এ রিলেটেড ভিডিও দেবো, অর্থাৎ রিভিউ ভিডিও যা বলে। এছাড়াও আপনারা আমার চ্যানেলে একটু যদি ওল্ড ভিডিও দেখেন তাহলে দেখবেন আমি কিন্তু 2019 সাল থেকে ভিডিও আপলোড করি এবং আমি অনেক ট্রেড করছি, অনেকভাবে বুঝিয়েছি। আপনারা অনেকেই হয়তোবা আমাকে অনেক দিন যাবৎ চেনেন, হয়তোবা কেউ বছর খানেক ধরে চেনেন বা তারও বেশি হবে, 2 বছর ধরে চেনেন, ঠিক আছে? তো আমার ট্রেড করার ধারণা দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যারা আমাকে চেনেন বা যদি নতুন হয়ে থাকেন, একদম নতুন যদি এই ভিডিও দেখেন। তো আগে আমি ম্যাক্সিমাম সময় আইকিউ অপশন ব্রোকারে করতাম, এখন পকেট অপশনে করি। পকেট অপশনে করার মেইন উদ্দেশ্যটা হচ্ছে পকেট অপশনে কিন্তু বিকাশ Nagad এর মাধ্যমে Deposit এবং উইথড্র করা যায়। আর আইকিউ অপশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে ওটা একটু অ্যাডভান্স লেভেলের, দেখা যাচ্ছে আপনার পারফেক্ট মানি বা অন্যান্য যে Deposit মেথডগুলো আছে সেগুলো ব্যবহার করতে, সেগুলো অনেকের ক্ষেত্রে একটু ঝামেলার মনে হয়। তো এই জন্য অনেকে রিকোয়েস্ট করতেছিল পকেট অপশনে ভিডিও দেওয়ার জন্য, তাই এখন পকেট অপশনে ভিডিও দিই। বাট একটা বিষয় হচ্ছে বাইনারি ট্রেডিং, এটা আপনার আইকিউ অপশনে করেন, কোয়াটেক্সে করেন, পকেট অপশনে করেন, এক্সপার্ট অপশনে করেন, বিনোমোতে করেন, এই যে নামগুলো বললাম এগুলোকে ব্রোকার বলে। বাট আমরা যে ট্রেডটা করে থাকি সেটাকে বাইনারি ট্রেডিং বলে। তো আপনারা এখন যে ভিডিওটা দেখতেছেন আর কি, ট্রেড করার যে রানিং ভিডিওটা দেখতেছেন, এটা কিন্তু যখন আমি সিগন্যাল দিয়েছি তখনকার ভিডিও, অর্থাৎ এখন আমি যে ভয়েসটা এসেছে সেটা আলাদাভাবে অ্যাড করা হচ্ছে। বাট আমি যখন সিগন্যাল দিয়েছি আমি তখন আর কি ভিডিওটা স্ক্রিন রেকর্ড করে রেখেছিলাম আপনাদের দেখানোর জন্য বা বোঝানোর জন্য। আমাদের সিগন্যাল গ্রুপে ডেইলি 10 থেকে 15টা করে সিগন্যাল দেওয়া হয় 2 ঘন্টার মধ্যে। আমি ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে 7টা থেকে শুরু করে 9টা পর্যন্ত সিগন্যাল দিয়ে থাকি। এর মধ্যে যেটা টার্গেট থাকে ধরেন 10টা বা 15টা সিগন্যাল আমি আপনাদের দিব, এটা ফিল আপ হয়ে গেলে সেক্ষেত্রে আর কি ক্লোজ করে দিই। আর যেহেতু 5 মিনিটের জন্য ট্রেড করি, তো একটা ট্রেড করার পর আর একটা ট্রেডের জন্য অপেক্ষা করতে মোটামুটি সময় লাগে, তাই ভিডিওটা বেশি লং করিনি, আপনাদের শর্ট করে দিয়েছি। আমি অলমোস্ট এখানে ট্রেড করেছি 3টা, তার মধ্যে 2টা হচ্ছে আপনার লং টাইমের ট্রেড আর একটা হচ্ছে আপনার শর্ট টাইমের ট্রেড। তো শর্ট টাইমে আমি যেটা করেছি শেষের দিকে দেখতে পারবেন, শর্ট টাইমে যেটা করেছি অর্থাৎ 1 মিনিটের যেটা, সেই 1 মিনিটের সিগন্যালটা আসলে দেওয়া হয়নি, কারণ 1 মিনিটের সিগন্যাল দেওয়ার আসলে সময় থাকে না। যেমন রাইট now যে আপনার ট্রেডটা দেখতেছেন হায়ার অপশনের জন্য নেওয়া হয়েছে, তো যখন আমি হায়ার অপশনে প্রেস করেছি আমি কিন্তু ফোনের মাধ্যমে আমার টেলিগ্রাম গ্রুপের মধ্যে কিন্তু জানিয়ে দিচ্ছি যে 5 মিনিটের জন্য হায়ারে নেন, ঠিক আছে। কিন্তু 1 মিনিটের ক্ষেত্রে লাস্ট ট্রেডটা দেখতে পারবেন যে 1 মিনিটের ক্ষেত্রে কিন্তু এটা বলা পসিবল না, কারণ মার্কেট তো অল টাইম মুভ করে, ঠিক আছে। আমি আপনাকে 1 মিনিটের জন্য ট্রেড করতে বললাম, বাট মার্কেট ততক্ষণে ধরেন একটু উপরে চলে গেছে। আপনি ধরেন হায়ার অপশনের জন্য ট্রেড নিতে বললাম, মার্কেট অলমোস্ট উপরে চলে গেছে, আপনি হায়ার অপশনে ট্রেড নিয়েছেন, পরবর্তীতে কী হলো মার্কেটটা রিটার্ন করলো, অর্থাৎ রিজেকশন হলো। আপনি বা ক্যান্ডেল হয়তো বা গ্রিন হলো, বাট ওই যে রিজেকশন করছে আপনি একদম টপ লেভেলে ট্রেড নিয়ে ফেলছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লস করে ফেলবেন, ঠিক আছে? তো সিগন্যালটা দেওয়া হয় 5 মিনিটের জন্য। আমি যখন 5 মিনিট 3 মিনিট, তো ম্যাক্সিমাম সময় 5 মিনিটের জন্য দিয়ে থাকি, সেক্ষেত্রে সময়টা বেশি পাওয়া যায়। আমি বলে দিই যে 5 মিনিটের জন্য এখন হায়ারে নেন বা 5 মিনিটের জন্য লোয়ারে নেন, তখন সাথে সাথে কিন্তু আমার গ্রুপ মেম্বাররা যারা আছে আমার সিগন্যাল নিয়ে কাজ করতেছে বা ট্রেড করতেছে, তারা কিন্তু একটা ভালো একটা সময় পায় ট্রেডটা করার জন্য। আর একটা বিষয়ে অনেকে আস্ক করে যে ভাই আপনি ফ্রিতে সিগন্যাল দিচ্ছেন, এটা কতদিন দিবেন? অ্যাকচুয়ালি আমি ডিসিশন নিয়েছি আমি আপনাদের ফ্রিতে সিগন্যাল দেবো, কারণ অনেকেই দেখা যাচ্ছে কোর্স করার মতো অ্যাবিলিটি থাকে না বা হুট করে কোর্স করার মতো টাকা তার কাছে থাকে না। সেক্ষেত্রে আপনারা চাইলে আমার free signal গ্রুপে জয়েন হয়ে আপনি এখান থেকে প্রফিট করে দেন। পরবর্তীতে যদি আমার মতো ট্রেড করার ইচ্ছা হয় যে না আমি বা ওনার মতো করে ট্রেড করব, নিজে করব, সেক্ষেত্রে আপনি আমাদের কোর্সে জয়েন হতে পারেন। আমাদের কোর্সে জয়েন হয়ে আপনি আমাদের কোর্স শিখে আপনি নিজের মতো করে ট্রেড করতে পারবেন। আপনি চাইলেও আপনি নিজেও সিগন্যাল দিতে পারবেন। তো যারা আমার সিগন্যাল গ্রুপে জয়েন হতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের ডেসক্রিপশন বক্সের যে রেফার লিঙ্ক দেওয়া আছে পকেট অপশনে, সে লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে ভেরিফাই করে মিনিমাম $20 Deposit করে, বা আপনি যদি চান আপনার যদি বেশি Deposit করার ইচ্ছা হয় বা আপনি বেশি Deposit করলে বেশি অ্যামাউন্টে ট্রেড করতে পারবেন, ঠিক আছে? কারণ আপনার তখন ব্যাকআপ মানি বেশি থাকবে। তো আপনি মিনিমাম $20 Deposit করলে আপনি জয়েন হতে পারবেন। পরবর্তীতে আপনি চাইলে আপনার ইচ্ছা মতো আপনি Deposit করতে পারেন। এখন আমি $20 Deposit করা হচ্ছে আমাদের ক্রাইটেরিয়া যে আপনি $20 Deposit করলে তাহলে আমি আপনাকে আমার সিগন্যাল গ্রুপে জয়েন করে নেব। আর আপনি যদি আপনার ইচ্ছা মতো করেন যে 50, 100 বা যাই করেন। আর একটা ব্যাপার হচ্ছে যদি আপনি $50 উপরে Deposit করেন, $50 থেকে তার উপরে যদি Deposit করেন, তাহলে কিন্তু আমাদের যে ডেসক্রিপশন বক্সে যে প্রোমো কোড দেওয়া আছে এই প্রোমো কোডটা ব্যবহার করলে আপনি কিন্তু 50% Deposit Bonus পাবেন, ঠিক আছে? তো এটা আপনার ইচ্ছা, আপনার যদি অ্যাবিলিটি থাকে আপনি $50 উপরে যদি Deposit করেন বা $50 Deposit করেন, তাহলে প্রোমো কোডটা ব্যবহার করলে তাহলে কিন্তু আপনি 50% Deposit Bonus পাবেন। তো আমার কিভাবে বিকাশে Deposit করতে হয়, কিভাবে Nagad দিয়ে Deposit করতে হয়, এই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আছে, আমি প্রয়োজনে আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং বিকাশ দিয়ে যে Deposit করে দেখিয়েছি সেখানে কিন্তু আমি আমার যে প্রোমো কোডটা আছে সেটা ব্যবহার করেছিলাম, $50 Deposit করছিলাম এবং আমাদের প্রোমো কোড ব্যবহার করে আমাকে কিন্তু 50% Bonus দিয়েছিল, অর্থাৎ $75 দিয়েছিল, ঠিক আছে? তো আপনি $50 যদি Deposit করে আমাদের প্রোমো কোড ব্যবহার করেন তাহলে $75 পাবেন। আর যদি ধরেন $200 Deposit করেন তাহলে কিন্তু $300 পাবেন। অর্থাৎ $50 উপরে আপনি যা Deposit করবেন আমাদের যে প্রোমো কোডটা আছে আমাদের লিঙ্কে অ্যাকাউন্ট করে আমাদের প্রোমো কোড ব্যবহার করলে আপনি কিন্তু সেখান থেকে 50% Deposit Bonus পাচ্ছেন। তো এই জিনিসটা আমার পকেট অপশনের খুব ভালো মনে হয়েছে এবং বেস্ট নতুন ট্রেডারদের জন্য আর কি এটা ভালো একটা ব্যাকআপ মানি দিচ্ছে তারা ট্রেড করার জন্য, ঠিক আছে? তো আপনার ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর একটা বিষয়, ট্রেডিং রিলেটেড কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনার কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। অথবা যদি ডিটেলসে কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে সেক্ষেত্রে সেই রিলেটেড আমি ভিডিও বানিয়ে আপনাকে ডিটেলসে বুঝিয়ে দেবো। সেক্ষেত্রে আপনি নিজেও বুঝলেন এবং অন্যরাও বুঝতে পারলো, ঠিক আছে? এবং আগামীতে আপনাদের ট্রেডিং রিলেটেড বিভিন্ন ধরনের তথ্য এবং বিভিন্ন স্ট্র্যাটেজি বিভিন্ন বিষয় শেয়ার করব। সেক্ষেত্রে আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ওকে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, শেষে ট্রেড পজিশনটা দেখুন। এতে দেখলে কি হবে, আপনাদের অভিজ্ঞতা হবে, আপনারা জানতে পারবেন। আর এছাড়াও আমি কিন্তু আগামীতে আরও ডিটেলসে আলোচনা করে দেবো এবং প্রিভিয়াস ভিডিওগুলো আমার দেখেন, আমি কিন্তু অনেক এক্সপ্লেন করে করে ট্রেড করেছি। যেহেতু এই ভিডিও দিচ্ছি আপনাদের সিগন্যাল দেওয়ার জন্য বা আপনারা আমার সিগন্যাল গ্রুপে জয়েন করে সিগন্যাল নেবেন, এই জন্য এই ভিডিওতে আমি এক্সপ্লেন করতেছি না যে কী কারণে ট্রেড নিয়েছি, কোন সাইকোলজি বা কোন প্রাইস অ্যাকশন দেখে, এগুলো এক্সপ্লেন করতেছি না। এক্সপ্লেন রিলেটেড ভিডিও অনেক আমার চ্যানেলে সম্ভবত 200-রও উপরে ভিডিও আছে, আমি সঠিক কাউন্ট করে নেই এই মুহূর্তে, আমি দেখেও নাই। তবে আপনারা একটু আমার চ্যানেলটা চেক করে নেবেন যে 200-র উপরে ভিডিও আছে, কীভাবে ট্রেড করতে হয়, সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট বেসিক যত বিষয় আছে এবং অ্যাডভান্স কিছু বিষয় কিন্তু আমি দেখিয়েছি। এবং আমার প্লেলিস্ট চেক করলে আপনি দেখবেন কিছু ফ্রি ক্লাস আছে, সো এই ফ্রি ক্লাসগুলো দেখেও কিন্তু আপনারা অনেক উপকারিত হতে পারবেন।